আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হালাল কবর দুরুদ শরীফ দিয়ে শুরু, কি দিয়ে শেষ করব আল্লাহ পাক ভালো জানেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আশহাদু আন্না লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু। লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদ আল্লাহ সানি আলাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুন মুত্তাকিন রাসূল রব্বিল আলামিন। তিনটি কালেমা ইনশাআল্লাহ আপনারা মুখস্থ করবেন যারা না জানেন। আর ভিডিওটা ইনশাআল্লাহ বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিবেন, সবার জন্য এই জায়গাটা নির্ধারিত। জমিন জমিনের জায়গাত আছে, মানুষ দুনিয়া থেকে বিদায় নিচ্ছে।